নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল উমার সংসারের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্ব থেকে আমরা জানব 2024 সালে 1431 বঙ্গাব্দে কোজাগরী লক্ষ্মী পুজো কবে পালিত হবে, কোজাগরী লক্ষ্মী পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি, কোজাগরী লক্ষ্মী পুজোয় পূর্ণিমা তিথি কখন শুরু এবং কখন শেষ, কোজাগরী লক্ষ্মী পুজোয় লক্ষ্মী পুজো ও সত্যনারায়ণ পুজো করার বিশেষ শুভ সময় কখন হবে। চলুন জেনে নিই আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। দুর্গাপুজো শেষ হতে না হতেই শুরু হয়ে যায় লক্ষ্মী পুজোর তোড়জোড়। বাঙালি হিন্দু ঘরে লক্ষ্মী পুজো এক চিরন্তন উৎসব। অনেকেই সারা বছর প্রতি বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো করে থাকেন। এছাড়া শস্য সম্পদের দেবী বলে ভাদ্র সংক্রান্তি, পৌষ সংক্রান্তি, চৈত্র সংক্রান্তি, আশ্বিন পূর্ণিমা ও দীপাবলিতে মা লক্ষ্মীর পুজো করা হয়। প্রতি বছর আশ্বিন মাসের শুক্লপক্ষের পূর্ণিমায় ঘরে ঘরে কোজাগরী লক্ষ্মী পুজো হয়ে থাকে। বাঙালির কাছে কোজাগরী লক্ষ্মী পুজো হল লৌকিক আচার অনুষ্ঠান মেনে মা লক্ষ্মীর বন্দনা। কোজাগরী শব্দের অর্থ হল কে জেগে আছো। নিশীথকাল বা সন্ধ্যাবেলা কোজাগরী লক্ষ্মী পুজো করলে ব্যক্তির জীবনে কখনো অর্থাভাব থাকে না। বিশ্বাস অনুসারে এই পূর্ণিমার রাতে যে ব্যক্তি জেগে ভক্তিপূর্বক দেবীর আরাধনা করেন তার গৃহে প্রবেশ করেন মা লক্ষ্মী। এবার জেনে নেব 2024 সালের 1431 বঙ্গাব্দের কোজাগরী লক্ষ্মী পূজার পূর্ণাঙ্গ সময়সূচি। 2024 সালের 1431 বঙ্গাব্দে কোজাগরী লক্ষ্মী পুজো পালিত হবে 16ই অক্টোবর 2024, বাংলায় 29শে আশ্বিন 1431 বুধবার। পূর্ণিমা তিথি শুরু হবে 16ই অক্টোবর 2024, বাংলায় 29শে আশ্বিন 1431 বুধবার রাত্রি 8টা বেজে 40 মিনিটের পর থেকে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 17ই অক্টোবর 2024, বাংলায় 30শে আশ্বিন 1431 বৃহস্পতিবার বিকেল 4টে বেজে 55 মিনিটে। এবার জেনে নেব কোজাগরী লক্ষ্মী পুজোর দিন মা লক্ষ্মীকে পুজো করার সবথেকে শুভ সময় কখন হবে। কোজাগরী লক্ষ্মী পুজোয় মা লক্ষ্মীকে পুজো করার সবথেকে শুভ সময় হবে 16ই অক্টোবর 2024 বুধবার রাত্রি 8টা বেজে 41 মিনিটের পর থেকে রাত্রি 12টা বেজে 46 মিনিটের মধ্যে লক্ষ্মী পূজা করার বিশেষ শুভ সময় হতে চলেছে।
যে কোনো পূর্ণিমাতেই সত্যনারায়ণ পুজো করা হয়। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন অনেকের বাড়িতে সত্যনারায়ণ পুজো হয়ে থাকে। 2024 সালে কোজাগরী পূর্ণিমায় সত্যনারায়ণ পুজোর সময় হবে 16ই অক্টোবর বুধবার সন্ধ্যা 7টা বেজে 43 মিনিটের পর থেকে 17ই অক্টোবর বৃহস্পতিবার বিকেল 5টা বেজে 7 মিনিটের পর থেকে সন্ধ্যে 6টা বেজে 43 মিনিটের মধ্যে সত্যনারায়ণ পুজো। বন্ধুরা, আজকের পর্ব এতদূরই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।